হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি শ্রীমঙ্গলে, শ্রীমঙ্গলের একটি স্পেশাল জায়গায়। আর শ্রীমঙ্গল মানেই হলো চা বাগানে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আর এই চা বাগানের মধ্যেই আছে সনাতনীদের অন্যতম জাগ্রত মন্দির। হয়তো সবাই জানেন, হয়তো কেউ জানেন না। হ্যাঁ, আমি শ্রী শ্রী মঙ্গলচণ্ডীর কথা বলছি। আজ যাচ্ছি সেখানে। ছবির মতো সুন্দর জায়গার মধ্যে দিয়ে যেতে যেতে পথে পড়ল বাংলাদেশ সরকারের নির্মিত গরিবের পদ্মা সেতু। শেখ হাসিনা ভারত চলে যাওয়ায় এটা আর উদ্বোধন করা হয়নি। যাই হোক, অসীম সাহসিকতায় ব্রিজটি পার হওয়ার চেষ্টা করলাম, কিন্তু পরবর্তীতে সাহসিকতায় আর কুলালো না। ভয়ে ভয়ে একটু যাওয়ার পরে মাঝপথ থেকে ফিরে এসে পায়ে হেঁটেই নদীটি পার হতে হলো। By the way, Shri Shri Mangalchandi মন্দির শ্রীমঙ্গল উপজেলার সাতগাঁও ইছামতি চা বাগানে অবস্থিত, যা 200 বছরের পুরনো একটি জাগ্রত মন্দির। মন্দিরটিতে স্থাপিত আছেন শ্রী শ্রী মঙ্গলচণ্ডী মা। এখানে প্রত্যেক দিন চলে ওনার নিত্য পূজা। প্রতিদিন দেশের দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম ঘটে এখানে। বিশেষত তারা আসে তাদের মনোবাসনা পূরণ করার জন্য। শ্রী শ্রী মা মঙ্গলচণ্ডীর কৃপায় তাদের মনোবাসনা যেন পূর্ণ হয়, তাই তারা এখানে পুজো দিয়ে যায়। পুজোর সাথে সাথে অনেকে এখানে বলি পর্যন্ত দিয়ে থাকে। দুর্গাপুজোয় এখানে একটি বিশেষ আকর্ষণ থাকে, কারণ এখানে চলে 9 দিন ব্যাপী মা দুর্গা দেবীর পূজা, অর্থাৎ আগাম পূজা শুরু হয় এখানে। তাই শ্রী শ্রী মঙ্গলচন্ডী মন্দির দর্শনের সবচেয়ে উপযোগী সময় হলো দুর্গাপূজা। আশা করি সবাই সুযোগ পেলে এই মন্দির একবার হলেও দর্শন করে যাবেন। তো বন্ধুরা, আজকের পর্যন্ত এই ভিডিওটা আমাদের শেষ করতে হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে একটা লাইক করে দিও এবং এই ভিডিওর নিচে একটা লাইক করে দিও এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। শ্রী শ্রী মা মঙ্গলচণ্ডীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।